6,80,000 টাকা, 7 লাখ মাইনাস যেটা বলছিলাম, 6,80,000 টাকা, যা রাইট, 80,000 টাকা।
7 লক্ষ 6 লক্ষ 80। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস 10,20,000 টাকা, 10,10,20,000 টাকা।
10 লক্ষ 20।
জিয়ার বক্স এভরিথিং ওকে, একটা লাক্সারিয়াস গাড়ি।
খুবই লাক্সারিয়াস একটা গাড়ি এবং all auto, Pearl colour একটা গাড়ি।
জি, all option auto, pearl colour.
হায়েস 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, শেপটা হচ্ছে 19।
জি, 14-তে রেজিস্ট্রেশন, বাট 19-এর শেপ করা, 2019-এর শেপ।
আমরা একটু দেখাই দিই,
11,20,000 টাকা, Papers full update, LPG করা আছে, একদম 9,50,000।
Paper full update. সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে আরেকটা চমৎকার লাইভ নিয়ে আসছি, ভিডিও নিয়ে আসছি। আর আমার সাথে আছেন ইমাম ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
গাড়ি তো আলহামদুলিল্লাহ ভ্যারাইটিস আইটেমের গাড়ি দেখতে পাচ্ছি, 7 সিটার গাড়ি আছে।
জি ইনশাল্লাহ। আরো আছে বাইরে 5-6টা পরে আছে, আমার গাড়ি মানে জায়গা দিতে পারতেছি না।
আচ্ছা দেখেন শোরুম কিন্তু কানা কানে ভরপুর, শোরুমের বাইরেও আলহামদুলিল্লাহ গাড়ি আছে।
আর
তো যারা ফিজিক্যালি আসবেন আপনারা আসলে হয়তো বা বাইরের গাড়িগুলো দেখতে পারবেন, কি কি কালেকশনগুলো বাইরে আছে সেগুলো ইনশাল্লাহ আমরা বলে দিব ইনশাল্লাহ।
বাইরে বাইরে তিনের এক্স নোয়া আছে, 111 আছে,
আচ্ছা আর দিক দিয়ে তো আমরা 7 সিটার গাড়ি দেখতে পাচ্ছি, হাইস আছে, এক্স নো আছে, এক্স করোলা আছে।
আর জি আছে হায়েস আছে, জি এক্স করোলা আছে, এক্স করোলা আছে, নিশান ব্লুবার্ড আছে, হ্যারিয়ার আছে, প্রাডো আছে।
শোরুমের লোকেশনটা বলেন ভাইয়া, লোকেশনটা বলেন ভাইয়া।
লোকেশন ঢাকা সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে 2 মিনিটের রাস্তা, নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাহমুদপুর বাস স্ট্যান্ড। ঠিক আমার অপোজিটে ইস্পাহানির একটা বিভাগীয় কার্যালয় আছে।
আচ্ছা
কেউ যদি আসেন, লোকেশনটা খুব পরিচিত, এখানে ইস্পাহানির বিভাগীয় কার্যালয়ের সামনে আসলেই ঠিক এর পূর্ব পাশে আমি, যে বিপরীতে পশ্চিম পাশে ইস্পাহানির কার্যালয়, পূর্ব পাশে আমি ইনশাল্লাহ।
বিপরীতে। আচ্ছা প্রথম আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
নিশান সেফেরো
নিশান সেফেরো,
2002-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, কাগজ আপডেট, পেপারস আপডেট, 2000 সিসির গাড়ি, AC, engine, gear box everything okay, একটা লাক্সারিয়াস গাড়ি।
AC engineer okay, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি এবং all auto, Pearl colour একটা গাড়ি, তেলের গাড়ি,
জি, all option auto, pearl colour. জি না, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। কত চান?
জি এলপিজি করা আছে, একদম 9,50,000, 9,50,000 টাকা all update.
9,50,000, all update, All update. এরপর কি থাকছে ভাইয়া?
জি ইনশাল্লাহ। এরপর এক্স করোলা 2004-এর মডেল, নিউ shape, 2009 registration, papers update, 26 papers update, AC, engine, gear box everything okay, all okay.
চারের model, new সব, AC engine all okay আছে তাই তো?
11,20,000 টাকা, papers full update, পেপারস 1 বছর 26শে জুন পর্যন্ত আপডেট পাবেন ইনশাল্লাহ।
Paper full update, full update আছে। আচ্ছা এরপর ভাইয়া নিশান ব্লুবার্ড সিলফি,
নিশান ব্লুবার্ড 2007-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, ডাক্তার চালিত গাড়ি, অরিজিনালি ডাক্তার চালিত গাড়ি।
এটা সিসি কত?
আপনারা যদি কেউ ডাক্তারের নাম্বার চান আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর চিকিৎসাও করতে পারবো।
জি, উনি চেম্বার করেন সিলেটে,
আচ্ছা চাইলে, কিন্তু উনি মানে এখন আবার অসুস্থ আছেন।
যে অসুস্থ আছেন ওনার ছেলেও ডাক্তার.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল গ্লাস। হ্যাঁ
Everything original, not only glass, everything original.
এটা এলপিজি করা আছে,
না এলপিজি করা নাই, অনলি অকটেন ড্রাইভেন।
টোটালি অকটেন নেবে না।
হয়তো কখনো সিএনজি করা ছিল, আমি পাইনি।
আচ্ছা এটা all option auto, all option auto, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, কম বাজেটের ভিতরে যারা একটা লাক্সারিয়াস ফিল নিতে চান, এই গাড়িটা দেখতে পারেন।
All option auto. জি ইনশাল্লাহ।
প্রাইস কত ভাইয়া?
13 লক্ষ টাকা।
13 লক্ষ টাকা।
জি ইনশাল্লাহ।
13 লক্ষ টাকা। ওকে, এরপর কি থাকছে?
13 লক্ষ টাকা, 7 সিটার ফ্যামিলি কার, ফ্যামিলির জন্য খুবই উপযোগী একটা গাড়ি, বাচ্চাদের নিয়ে ঘুরতে যাওয়া, স্কুলের ডিউটি করা।
7 সিটের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা,
টয়োটা অ্যাভেঞ্জার 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন, AC complete, original dual AC।
AC complete. আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখা দিই,
গাড়িতে কোনো খোলা কাটা মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
একটু ভিতরটা দেখা দিই আমরা। এই সিট কাভারগুলো ভালো আছে, ফ্রেশ আছে, সিলিন্ডার ফ্রেশ আছে।
সিট কভার নতুন। জি, এলপিজি করায়।
এটা এলপিজি করা আছে না? এলপিজি গ্লাসটা একটু অরিজিনাল আছে না?
জি ইনশাল্লাহ।
12 সিরিয়াল। এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার প্রাইস 10,20,000 টাকা।
10 লক্ষ 20।
10,20,000 টাকা। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর ভাইয়া Toyota Vista,
Toyota Vista 2001, 1999 model, 2002-এর registration, papers update.
Papers update আছে, Papers update, all option auto, খুবই লাক্সারিয়াস গাড়ি।
জি ইনশাল্লাহ। Outlook like Premio,
আচ্ছা, এটা আসলে হঠাৎ করে কোনো ভাই তাকাইলে আসলে প্রিমিয়ার মতো লাগে, ঠিক আছে।
রাইট.
ব্যাক সাইডটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সিএনজি করা আছে।
CNG করা গাড়িতে, যে কোনো কাজ নাই।
কত চান ইমাম ভাই?
6,80,000 টাকা, 7 লাখ মাইনাস যেটা বলছিলাম, 6,80,000 টাকা, যা রাইট, 80,000 টাকা, All update.
7 লক্ষ 6 লক্ষ 80 80 থেকে অল আপডেট। আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দিই,
এক্স করোলা 2003-এর মডেল, 2008-এর registration, papers update, AC complete, AC একই ঠান্ডা,
paper update, AC complete. আচ্ছা, এসি কমপ্লিট আছে, বেজ ইন্টেরিয়র, ঠিক আছে, অ্যান্ড্রয়েড মনিটর।
বেজ ইন্টেরিয়র।
এই গাড়িটার দাম শুনলে অনেক অবাক হবেন, অনেক কম দামে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
2003-এর মডেলের এক্স করোলা এবং
যেটা যেটা কেউ পাবে না, কেউ দিতে পারবে না, সেটা আমার খরচ হই 9,30,000 টাকা, আমি এই দামে দিয়ে দেবো ইনশাল্লাহ, 9,30,000 টাকা।
1500 সিসি, 9,30,000 টাকা।
জি, অনলি 1500 সিসি।
1500 সিসির এক্স করোলা 9,30,000 টাকা।
অনেকে মনে করতে পারে দাম কম দেখে অ্যাসিস্টা কিনা, not Assista, it's X Corolla, genuinely X Corolla.
হ্যাঁ, এই দেখেন, এবং পেপারস আপডেট পাবেন, পেপারসটা আপডেট পাবেন।
জি,
নেক্সট আমাদের কাছে
নেক্সট আসবে হুন্ডা অ্যাকসেন্ট, 2016 মডেল, পুশ স্টার্টের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ গাড়ি।
হুন্ডা অ্যাকসেন্ট 25 স্টার।
জি, push start plus only octane drive, পার্কিং সেন্সর আছে।
এটা কি তেল গ্যাস কি অবস্থা আছে ভাই? only octane দিবেন না? আচ্ছা, গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, ঠিক আছে।
জি,
ব্যাক সাইডটা কন্ডিশন এমন হবে, TV, back camera, all everything complete.
auto gear, auto gear, not manual, auto, auto.
হ্যাঁ, অটো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো গিয়ার অল আপডেট আছে।
গাড়ি তো পুশ স্টার্টের।
সিসি হচ্ছে 1500, সরি 1200, 1200 সিসি।
জি, 1200, 1200, 9,80,000 টাকা, 80,000 টাকা, আরো 10,000 কম আপনার জন্য বলছিলাম মেন ভিডিওতে, 9,70,000 টাকা।
দাম কত চাচ্ছেন? 9,80,000 টাকা। 70, 9,70,000 হচ্ছে auto gear, CC 1200, papers update, 25 star, right.
জি, push start, right.
Okay, next আমাদের এক্স নোহা,
যে এক্স নোয়া সানরুফ সহ, সানরুফ মনরুফ সহ, 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, পার্ল কালার,
সানরুফ মন্ডপ সহ, এবং কালারটা হচ্ছে পাল পাল কালার একটা গাড়ি, এবং এটাও কিন্তু ফুল আপডেট আছে এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে, সানরুফ থাকবে, মনরুফ থাকবে, অল আপডেট কন্ডিশনে। এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
এলপিজি করা, সিএনজি করা, সিএনজি করা, রাইট।
সিএনজি করা আছে না? এটা প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এটার প্রাইস দিছিলাম 11,20,000 টাকা, 11 লক্ষ টাকা ফিক্সড।
11.20, 11 ফিক্সড।
ফিক্সড না, তাও আসুক, যদি গাড়ি পছন্দ হয় বা আপনার রেফারেন্স দেয়, মোমেন ভাইয়ের ভিডিও দেখে আসছি, কিছু বলা যায় না, 10,000 টাকা কম রাখা যায়।
আচ্ছা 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 আচ্ছা
তো তবে সেই ক্ষেত্রে বিবেচনার বিষয়। তারপর আরেকটা সুবিধার কথা তো বলছি আপনাকে, কেউ যদি 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা এক মাস 2 মাসের জন্য বাকিতে নিতে চায়, not loan, loan মানে সুদযুক্ত, বাকিতে কেউ যদি মনে করে যে আমার কাছে 1 লক্ষ টাকা এখন নাই, আমি 2 মাস পরে দেবো, 1 মাসের মধ্যে দেবো, দেন আপনি welcome, আসতে পারেন, কিন্তু সুবিধা নিতে গিয়ে আমাকে অসুবিধায় ফেলবেন না, এটুকু অনুরোধ রইল।
আচ্ছা আচ্ছা, সুযোগ বাকিতে মানে কথা দিয়ে কথা রাখতে হবে, যে টাইমটা দিবে ওই টাইমের মধ্যেই টাকাটা পরিশোধ করতে হবে।
জি ইনশাল্লাহ। জি
Okay, thank you very much ইমাম ভাইকে খুবই চমৎকার একটা সুযোগ দেওয়ার জন্য। যারা 2-1 মাসের জন্য বাকিতে 2-1 লাখ টাকার বাকিতে গাড়ি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
তাহলে এটা ক্যাশ টাকায়, নগদ টাকায় আমরা দিচ্ছি মাত্র 11 লক্ষ টাকা, রাইট?
11 লক্ষ টাকা। এক্সফিল্ডার 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, papers update, papers update.
আচ্ছা, এটা paper full update আছে, CC 1500,
আমার সবগুলি গাড়ি এখানে ওকে, কেউ বলতে পারবে না যে গাড়িতে এসির সমস্যা, গিয়ারের সমস্যা, ইঞ্জিনের সমস্যা, কোনো সমস্যা নাই। আপনি নেবেন গাড়ি চালাবেন।
এবং এসিটা টাচ, এই গাড়িটা এসি টাচ, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে।
জি, এসি টাচ, সিএনজি করা আছে।
এটার দাম কত চান ভাইয়া?
এটার দাম দিচ্ছি আমি 10,80,000 টাকা ফিক্সড প্রাইস, 10,80,000 টাকা।
10.80 Fixed and final.
জি, এরপরে প্রাডো 1900, জি সানরুফ আছে, সানরুফ আছে, ইঞ্জিন গিয়ার বক্স গ্যারান্টেড।
ওকে, এরপর আমাদের থাকবে প্রাডো, নির্বাচন এসে পড়তেছে, সানরুফ আছে। আচ্ছা, এবং এটা এলপিজি করা আছে না ভাই?
জি, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে, আমরা একটু দেখাই দিই, এলপিজি সিলিন্ডার মাশাআল্লাহ। এবং পেপার আপডেট পাইবো ভাই?
জি, পেপারস আপডেট পাবে, 14 লক্ষ টাকা দাম পড়বে, পেপারস আপডেট।
14 লক্ষ টাকার ভিতরে পেপার ফুল আপডেট।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর থাকছে
হায়েস্ট দিছি না?
হাইস 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, শেপটা হচ্ছে 19-এর, আমরা একটু দেখাই দিই 2019-এর শেপ, বাট আপনি গাড়ি চালাবেন 2009-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, এবং গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, 14-তে রেজিস্ট্রেশন, বাট 19-এর শেপ করা, 2019-এর শেপ, 2009-এর মডেল। জি, একদম টিন বডি গাড়ি,
যারা জিএল হাইট চাচ্ছিলেন, অর্থাৎ half pet half ceiling এর height, dual AC,
half pad half ceiling, dual AC, half pad half ceiling, dual AC.
dual AC, seat কাভারগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। এটা সিএনজি করা আছে না ইমাম ভাই?
জি, 170 লিটার সিএনজি করা।
170 লিটার সিএনজি করা, পেপারস তো ফুল আপডেটই আছে।
জি, double seater, পেপারস আপডেট.
কত চান এটা ভাইয়া?
পেপারস আপডেট পাবে হলেও উনি পাবেন 26শে সেপ্টেম্বর পর্যন্ত, তার মানে 13 মাস।
13 মাস।
Not update, update মানে কিন্তু 1 বছর, আর এটা পাবেন 13 মাস, 1 বছর 1 মাস,
আচ্ছা আচ্ছা, কত চান দাম কত চান?
18,50,000 টাকা।
18.50।
তারপর আসুক, কেউ যদি রিকোয়েস্ট করে কিছু সম্মানই দেওয়া হবে ইনশাল্লাহ।
ওকে, এরপর আমাদের থাকবে লেক্সাস হ্যারিয়ার।
লেক্সাস হ্যারিয়ার,
লেক্সাস হ্যারিয়ার এটা মডেল এটা কত ইমাম ভাই?
এটার মডেল 2004, 2007-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
স্মার্ট কার্ডের মালিক,
ওকে, এই যে ভিতরটা দেখে অ্যান্ড্রয়েড মনিটর, অল অটো, খুবই সুন্দর, খুবই দারুণ একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস একটা গাড়ি, অনেক হেভি একটা গাড়ি, এবং ডকুমেন্টস ফুল আপডেট পাবে।
হেভি একটা গাড়ি। জি, হেভি একটা গাড়ি বলতে বর্তমানে যেই লেক্সাস হ্যারিয়ারগুলি আছে, এটার সাথে যদি টক্কর লাগায়, আমি আশা করি ওইগুলি মোয়া হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাক, এটা কিন্তু প্রজেকশন লাইট ওভার।
জি জি, পজিশন হেডলাইট।
হ্যাঁ ভাইয়া, দাম কত চান?
দাম 23,50,000 টাকা।
এবং সানরুফ সহ 23 লক্ষ 50, 23 লক্ষ 50, অল আপডেট,
জি, সানরুফ মুনরুফ ডবল, 23,50,000 টাকা। জি জি, গত সপ্তাহ গত ভিডিওতে 23 লক্ষ 50-ই দেওয়া হয়েছিল, এই ভিডিওতে 23 লক্ষ 50, জান এই ভিডিওতে আপনার জন্য 23 লক্ষ টাকা, 50,000 টাকা কম।
50,000 টাকা কম, 23 লক্ষ টাকা।
জি ইনশাল্লাহ।
বড় আমরা চেষ্টা করলাম একটু শর্ট টাইমে মোটামুটি বেসিক একটা ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম, কারণ যেহেতু লাখ লাখ টাকার জিনিস আমরা ইনফরমেশন দিয়েছি, সো আসবে, দেখবে, যাচাই বাছাই করবে, এটাই স্বাভাবিক।
জি ইনশাল্লাহ। জি জি।
এক্সপার্ট নিয়ে আসতে পারে বা যে কোনো জায়গায় বুঝে শুনে নিবে, এটাই স্বাভাবিক।
না, আমার কাছে একটু কমপ্লেন আছে, এটা হলো আপনার ব্যাপারে।
আমার ব্যাপারে কি?
আপনার ব্যাপারে হলো অনেকে ভিডিও দেখে কমপ্লেন করতেছে যে গাড়ি ভালো করে দেখায় না, ভিতরে দেখায় না, শুধু নাম বলে, তারপরে গাড়ি ভিডিওতে দেখে একরকম, আইসা দেখে একরকম। ভাই আমার কাছে আমার দর্শকদের জন্য, আমার ক্রেতাদের জন্য অনুরোধ রইল যে আপনারা ভিডিও দেখে কোথাও থেকে গাড়ি কিনবেন না। আপনাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো আমার কাছে কি গাড়ি আছে, আমার ঠিকানাটা কোথায়, আপনি
আচ্ছা, ওইটা ওই যে আমার যে কমপ্লেনটা, আমার কমপ্লেনটা এড়ানোর লেগে কিন্তু ওইটাই বললাম যে আসতে হবে, দেখতে হবে, জাস্ট আমরা ইনফরমেশন দিই,
যে আসবেন, আপনারা সরাসরি দেখে, কেউ মোবাইলে দেখেই বায়না পাঠায় দিবেন না, বায়না করবেন।
সেটাই
আপনি সরাসরি আসেন, 2000 5000 টাকা খরচ হোক, আপনি সরাসরি আসেন, লাখ টাকার গাড়ি কিনবেন, 2-5 হাজার টাকা খরচ করা উচিত। আইসা সরাসরি দেখে তারপরে গাড়ি কিনেন। আর নাম ট্রান্সফার ছাড়া, ওনারশিপ ট্রান্সফার ছাড়া কেউ গাড়ি কিনবেন না।
কিনবেন না, right. Okay, thank you very much. যে কথাটা ইমাম ভাইয়ের সাথে আমি একটু যুক্ত করতে চাই সেটাই কথা, যেটা আমরা জাস্ট যত ভালো করেই দেখাই না কেন, যেহেতু লাখ লাখ টাকার গাড়ি, আপনি মোবাইলে ভিডিও দেখে বায়না করার প্রয়োজন নাই। সো আপনি নিজে ভালো বুঝলে আলহামদুলিল্লাহ, না বুঝলে আপনি এক্সপার্ট নিয়ে আসবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নেবেন। আমরা জাস্ট বেসিক একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার দিবেন, আসার আগে একটা ফোন দিবেন। আল্লাহ হাফেজ বড় ভাই।
আল্লাহ হাফেজ।